ভয়ও নেই, একটু একটু ভয় পায় না। আমরা ভাবলাম সানভি মনে হয় ভয় পাবে।
ও ভয় পাবে।
আমের জন্য দেখো এই এটা কিনলাম, ঘুরতে যাব বলে। জানি না আমাদের ঘুরতে যাওয়া হবে কিনা, তোমাদেরকে দেখাচ্ছি। এটা লাভ ল্যাব থেকে কি কিনেছি দেখো। এটার ওয়েটই বারো কিলো, এটাকে ক্যারি করা খোলো যায় দেখি, এই দেখো। আর এতে তোমরা পঁচিশ কিলো পর্যন্ত ওয়েট মানে এই গাড়িটা নিতে পারবে, পঁচিশ কিলো ওয়েট। মাম্মাম আসুক, মাম্মাম গেছে ঠাকুর বাড়িতে, মাম্মামকে বসাবো, তারপর মাম্মাম এখানে থাকে কিনা সেটাই তো কথা। জয়, মাম্মাম কি থাকবে?
থাকলে
ভীষণ ওয়েট। জয় বলছে আমার হাত ব্যথা হয়ে গেল এইটুকু টানতেই, তাহলে সারা রাস্তায় কি করে গাড়ি করবে? দেখো এটা হচ্ছে গিয়ে ব্যাগ রাখার জায়গা, আর এখানে মাম্মামের জলের বোতল থাকবে।
ব্যাগ ট্রলি সবের মধ্যে দিয়ে তুমি ওটা নিয়ে থাকবা।
একটুখানি খোলো, আর যদি রোদ বৃষ্টি হয় দেখো সব সিস্টেম আছে ছাতার মতো। দেখো রোদ বৃষ্টি হলে ছাতার মতো দেওয়া যাবে।
তার সঙ্গে এটা
তার সঙ্গে কি এটা, ও এটা হচ্ছে যাতে ভয় টয় না পায়, দেখো ও দেখতে পাবে।
ভয় যাতে ভয় না পায়, দেখতে দেখতে পাবে।
একটু খোলো এটা আবার। আর দেখো এটা কিন্তু চাকা সিস্টেম, তোমরা যেদিকে চাইবে সেদিকে কিন্তু ঘুরবে। আর দেখো জায়গাটা কত বড়, স্পেসটা দেখো, দেখাও দেখাও।
তিনটে পজিশন বসতে পারবে, হালকা পারবে।
হুম, বসতে পারবে, শুতে পারবে। যদি মাম্মাম ঘুমিয়ে পড়ে দেখো এর মধ্যে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। খুব সুন্দর হয়েছে জিনিসটা, কিন্তু ক্যারি করাটা খুবই কষ্টের। মাম্মাম আসুক তারপর দেখবো মাম্মাম এতে।
এখানে ফোন রাখারও জায়গা আছে,
ও হ্যাঁ, এখানে দেখো ফোন রাখা জায়গা আছে। এ দেখো এখানে আমি ফোন রাখতে পারবো, বা যে মাম্মামকে নেবে। আর এখানে ব্যাগ রাখা জায়গা আছে, তোমাকে দেখিয়েছি।
বেল্ট আছে কতগুলো, পড়ার কোনোভাবে চান্স নেই।
বেল্ট আছে, মাম্মাম যাতে না পড়ে যায়, পড়ার কোনোভাবেই চান্স নেই, অনেক বেল্ট রয়েছে। এখন আসুক মাম্মাম ঠাকুর বাড়ি থেকে, তারপর মাম্মামকে এর মধ্যে চাপিয়ে দেখবো মাম্মাম থাকে কিনা। একটুখানি ইয়ে করো, ঘোরাও। এটা প্রচুর ওয়েট, বারো কিলো ওয়েট, বুঝতে পারছি না এটা আমরা কি করে ক্যারি করব। দেখো মাম্মাম চলে এসেছে, এবার মাম্মামকে গাড়িতে রাখা হচ্ছে। বসো বসো,
এই তো ভালো দাদা, এই তো ভালো।
আমি চললাম তো একটু আগে।
নির্দেশ বসো। হ্যাঁ দেখো এইভাবে আটকাই দেবো।
দাঁড়া দাঁড়া, বস, বসা নিয়ে করে দিই।
কি লাগবে না?
তোলো তোলো তোলো।
এই দেখো মাম্মাম গাড়িতে চেপেছে। আলে বাবা, আলে বাবা, মাম্মাম গাড়িতে চেপেছে। এটা কে? সানভি। মাম্মা মজা লাগছে, মজা? হ্যাঁ মাম্মাম, এ দেখো মামামের পাপা গাড়ি চালাচ্ছে। আর দেখো চুপচাপ বসে আছে, ভয়ও নেই, একটু একটু ভয় পায় না। আমরা ভাবলাম সানভি মনে হয় ভয় পাবে,
ও ভয় পাবে।
না না ভয় পাচ্ছে না।